হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সামনে একটা খুব সুন্দর সিম্পল রেমেডি নিয়ে এসেছি, যেটা আমাদের চুলকে সুন্দর তো করবেই, তার সাথে সাথে ঘন কালো করতে সাহায্য করবে, খুশকি দূর করবে এবং কোনো রকম ক্ষতি করবে না। আমাদের কিছু করি আর না করি চুলে কিন্তু শ্যাম্পু করতেই হয়, সেটা সপ্তাহে দুবার বা তিনবারও হতে পারে যারা কাজে বেরোন। তো আজকের বাড়িতে থাকা কিছু উপাদান দিয়েই এই শ্যাম্পু বানিয়ে দেখাবো। তো দেখুন, সবার প্রথম যেটা নিচ্ছি অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের জন্য যেমন ভালো, স্কিনের জন্য ভীষণ ভালো। কিন্তু অনেকে জানেন, বলেন যে অ্যালোভেরা আমরা সঠিকভাবে ব্যবহার জানি না, বা সেই জন্য অ্যালোভেরা থেকে ইচিং হতে পারে বা মুখে র্যাশ পর্যন্ত হতে পারে। সেই জন্য অ্যালোভেরা কাটার আগেই এই যে ইয়েলো কালারের যে টক্সিনটা, এটা কিন্তু বার করে নিয়ে তারপরে ইউজ করা উচিত। সেই জন্য অনেক সময় এই সমেত যদি আমরা মাথায় মাখি বা চুল স্কিনে লাগাই, তাহলে কিন্তু ইচিং বা র্যাশেসের সমস্যা হতে পারে। তো অ্যালোভেরা কাটার সাথে সাথেই দেখবেন একটা ইয়েলো কালারের টক্সিন বেরোচ্ছে, এইটা কিন্তু আপনাদেরকে বার করে নিতে হবে। এই বিষাক্ত জিনিসটা কিন্তু আমাদের চুলের জন্যও ভালো নয়, স্কিনের জন্যও ভালো নয়। তার জন্য কিভাবে বার করবেন? প্রথমে কাটার সাথে সাথে লম্বা করে যদি দাঁড় করিয়ে রাখেন, কিছুটা টক্সিন বেরিয়ে যায়। তাছাড়াও এরকম মগের মধ্যে জল নিয়ে যদি লম্বা করে দাঁড় করিয়ে রাখেন, কিছুক্ষণের মধ্যেই দেখবেন জলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, জলটা পুরো ইয়েলো হয়ে গেছে। তারপরে ওই যেখান থেকে টক্সিনটা বেরোচ্ছিল ওখান থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেবেন। এই দেখুন, আমি কিছুক্ষণ আগে এটাকে কেটেছি এবং এখানটা আমি রেখেছিলাম, জাস্ট আমি দাঁড় করিয়েও রাখিনি, ইয়েলো কালারের জুসটা বেরিয়ে গেছে। তো দেখুন, জলটা 15 মিনিট হয়েছে, খুব বেশিক্ষণ টাইম হয়নি। এটা চেষ্টা করবেন 1 ঘন্টার মতো রাখার। তো এরকম করে দাঁড় করিয়ে রাখার পরে যে জলটা, এই জলটাই কিন্তু আমাদের স্কিনের জন্য বা চুলের জন্য কিছুটাই ভালো না। তো এরপরে যেটা করতে হবে, এটা আবার কিন্তু গাছের জন্য ভীষণ ভালো। যদি ধরুন কোনো গাছে পোকা লেগেছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে এই জলটা যদি লাগানো হয় বা এই পাতাতে যদি স্প্রে করা হয়, তাহলে কিন্তু সেই গাছের অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো আপনাদের যাদের বাড়িতে গাছ আছে, তাহলে কিন্তু তারা এই জলটা ফেলে না দিয়ে গাছের গোড়ায় বা গাছের পাতায় দিয়ে দেবেন। এবার চলুন জেলটা বার করে নিই। অ্যালোভেরা থেকে জেল বার করার পদ্ধতি মোটামুটি সবাই জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিই। দুধারে যে কাঁটার মতো অংশ আছে সেগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ওপরের পাতলা খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ভেতরের জেলটাকে আমি চামচের সাহায্যে হালকা হালকা করে কুড়ে কুড়ে বার করছি। এটা আমি মিক্সিতে দিচ্ছি না, তার কারণ হচ্ছে মিক্সিতে দিলে অনেকটা লিকুইডই হয়ে যায় আর পরিমাণটা আমার কমই আছে, সেই জন্য। এবার অ্যালোভেরা জেল তো বার করা হয়ে গেল, এর সাথে মেশাবো মধু। মধুও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। মধু চুলকে নরম করতে, মোলায়েম রাখতে এবং চুলকে সিল্কি সফট রাখতেও সাহায্য করে। তো মধু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আমি আজকে চুলের জন্য এটা একটা ইউজ করছি। এটা আপনাদের একটা কথা বলে রাখি, যে জিনিস স্কিনের জন্য ভালো সেই জিনিস আমরা চুলে অনায়াসে লাগাতে পারি, কোনো ক্ষতি হয় না।
আর এই যে অ্যালোভেরা জেলটা বার করে রেখেছিলাম, এই অ্যালোভেরা জেলটা আমি এই মধুর সাথে দিয়ে দিলাম। এটা তৈরি করে কিন্তু রাখা যাবে না, যখনই বানাবেন তখনই আপনাদেরকে এটা ইউজ করে নিতে হবে। এবার এই দুটো উপাদানের সাহায্যে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এবার অ্যালোভেরাটা দেখতেই পাচ্ছেন, যদি আপনাদের কাছে এই রকম অ্যালোভেরা না থাকে তাহলে আপনারা বাজারজাত অ্যালোভেরা ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো কাজে দেবে। তবে হ্যাঁ, দেখে নেবেন যে অ্যালোভেরার মধ্যে যেন কোনো কালার বা কোনো সুগন্ধ এই ধরনের না থাকে, মানে অ্যালোভেরাটা একদম যেন ফ্রেশ হয়। এবার এর সাথে যেটা মেশাবো সেটা হচ্ছে পাতিলেবু। পাতিলেবু কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, গোড়াকে পরিষ্কার রাখতে এবং চুলকে চকচকে করতে সাহায্য করে। পাতিলেবুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের চুলকে সুন্দর করতেও সাহায্য করে। তো আমি এখানে একটা গোটা পাতিলেবু 4 ভাগের 1 ভাগ অংশ নিয়েছি। এবার আপনারা চুলের লেন্থ অনুপাতে, আমার চুল যথেষ্ট বড় এবং আমি আমার চুলের মাখবো একবারের জন্য ইউজ করছি। এবার নিচ্ছি চিনি। চিনিও কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো, চুলকে চকচকে রাখতেই চিনির অবদান আছে। তো আমি এখানে 1 চামচের মতো চিনি নিয়েছি। আর এই চিনি সমস্ত উপাদানের সাথে লাস্ট যেটা মেশাবো সেটা হচ্ছে আমলকির গুঁড়ো মেশাচ্ছি। আপনাদের কাছে আমলকির গুঁড়ো যদি না থাকে আপনারা কাঁচা আমলকি রসও মানে মিক্সিতে দিয়ে তারপরে একটু জল দিয়ে গুঁড়ো পেস্ট করে নিয়ে ওই ছেঁকে নিয়ে যে রসটা বেরোবে সেই রসটাও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো। আমলকির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আমাদের গোড়া থেকে চুলকে কালো করতে, গোড়া থেকে চুলকে শক্ত করতে সাহায্য করে। এবার সব কটা উপাদানকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশাতে একটু সময় লাগবে, কারণ এই যেহেতু অ্যালোভেরা, চিনি, আমলকির গুঁড়ো, এই সব কটা উপাদানকে খুব ভালো করে মেশাতে হবে। এবার এই যে ক্রিমটা তৈরি হলো, এটা আপনারা শুধু শুধুও মাখতে পারেন। কিভাবে মাখবেন? যেদিনকে শ্যাম্পু করবেন বলে ভাবছেন এটা সারা মাথায় লাগিয়ে নেবেন, মূলত স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিলেন, বাদবাকি যেটা থাকলো পুরো লেন্থে লাগিয়ে নিলেন। এবার 1 ঘন্টা থাকতে হবে। 1 ঘন্টা থাকার পরে তারপরে নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে প্লেন যে কোনো শ্যাম্পু দিয়ে আপনারা শ্যাম্পু করেন সেই শ্যাম্পু দিয়ে আপনারা মাথাটা ধুয়ে ফেলবেন। যদি এইভাবে করতে একটু সময় লাগবে, কারণ ঘন্টা খানেকের মতো আপনাদেরকে থাকতে হবে। যদি ভাবেন যে না অনেকটা সময় লাগছে, তাহলে আজকে আমি যে শ্যাম্পুটা বানিয়ে দেখাবো সেই শ্যাম্পুটার মতন করেও আপনারা লাগিয়ে রাখতে পারেন। এবার চলুন শ্যাম্পু বানিয়ে নিই। যে কোনো শ্যাম্পু আমি দেখানোর সুবিধার্থে এখানে ক্লিনিক প্লাসের প্লাউচ পাতা ইউজ করেছি, আপনারা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। এবার এই শ্যাম্পুটাকে এর সাথে মিশিয়ে নিতে হবে। এবার বলি কিভাবে মাখবেন। এটা মাখার পদ্ধতি হচ্ছে যে আপনারা ধরুন যেদিনকে শ্যাম্পু করবেন বলে ভাবছেন সেদিনকে সমস্ত উপাদান এই যে যেভাবে বললাম এইভাবে মিশিয়ে নিয়ে আপনারা মাথার মধ্যে লাগিয়ে নিলেন। যেহেতু শ্যাম্পু থাকে সেহেতু খুব বেশিক্ষণ এটা মাথায় লাগিয়ে রাখাটা ঠিক হবে না, চেষ্টা করবেন 15 থেকে 20 মিনিট রাখার। আর এর সাথে আমি একটু জল মিশিয়ে নিচ্ছি, যেহেতু জিনিসটা খুব ঘন হয়েছে মাখতে অসুবিধা হবে।
আর এক্সট্রা করে আপনাদেরকে আর জলও মেশাতে হবে না বা মাথা ভেজাতেও হবে না। সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় লাগিয়ে নিলেন, হালকা হাতে ম্যাসাজ করবেন, 15 মিনিটের মতো রাখবেন, তারপরে প্লেন জল দিয়ে মাথাটাকে ধুয়ে নেবেন। এর জন্য পরের বারে আবার নতুন করে আপনাদেরকে শ্যাম্পু লাগাতে হবে না, যেহেতু এর মধ্যে অলরেডি শ্যাম্পু আছে, আপনাদের মাথায় যথেষ্ট পরিমাণে ফেনা হবে। এবার কারা কারা মাখতে পারবেন এই উপাদানটা? সবাই মাখতে পারে, ছেলে মেয়ে ছোট বড়, কারণ আপনারা নিজেরাই দেখেছেন এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আমাদের চুলের কোনো ক্ষতি হবে, বরং এটা লাগালে চুলের উপকার হবে। আর যদি খুব ভালো রেজাল্ট পেতে চান এটা, তাহলে সপ্তাহে যতবার শ্যাম্পু করবেন এইভাবেই শ্যাম্পু করুন, তাহলে চুলের অনেক উপকার হবে। প্রথমবার ইউজেই দেখতে পাবেন চুল কতটা সিল্কি সফট আর সুন্দর হয়েছে। এর সাথে আপনারা চাইলে একটু নারকোল তেল ইউজ করতে পারেন, মিশিয়ে নিতে পারেন, তো তাহলেও চুল অনেক নরম হবে। যাই হোক বন্ধুরা, এইভাবে মাখুন, উপকার পান। আর আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের কমেন্টস আমাদের ভিডিও বানাতে একটু উৎসাহিত করে। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে।